আমার থেকে ক্লাসের ছোট এক ছেলে আমাকে প্রপোজ করে, সে নাকি আমাকে পছন্দ করে। প্রথম প্রথম আমি রাজি হই না, অনেকবার সে আমাকে প্রপোজ করে, কিন্তু আমি বারবারই তাকে রিজেক্ট করে দিই।
তার
তারপর কিছুদিন যাওয়ার পর কি জানি মনে করে আমি তার প্রপোজালে রাজি হয়ে যাই। সে আমাকে পাগলের মতো ভালোবাসতো, অনেক পাগলামি করতো, অনেক দুষ্টুমি করতো।
যাই তো
একদিন যদি আমার সাথে কথা বলতে না পারতো তাহলে পাগলের মতো করতো। তাই আমরা প্রতিদিন কথা বলতাম। করে একদিন আমি বাসায় ধরা পড়ে যাই তার সাথে কথা বলার সময়। আমার বাসায় জানাজানি হয়ে যায় যে আমি কারোর সাথে রিলেশনে আছি। বাসা থেকে আমার ফোনটা নিয়ে যায়, তারপরে তার ফোনটা আমাকে দিয়ে দেয়, আর সে তখন তার বন্ধুর ফোন দিয়ে আমার সাথে কথা বলতো।
কিছু
কিছুদিন কথা বলার পর বাসা থেকে আবার জানাজানি হয়ে যায়, আবার আমার ফোনটা নিয়ে নেয়। এভাবে কয়েকবার সে আমাকে ফোন দিয়ে আর বাসা থেকে ধরা পড়ার পর আমার ফোনটা নিয়ে গেছে।
আছে
তখন কোনোভাবেই আমার ফ্যামিলি তার সাথে রিলেশনটা ব্রেকআপ করাতে পারছিল না। তখন আমাদের দুইজনের গার্জেনকেই ডাকে আমার ফ্যামিলি থেকে।
কে
আমাদের দুইজনের গার্জেনই একসাথে বসে সিদ্ধান্ত নেয়, আমাদেরকে বোঝায় যে তোমরা এখনো অনেক ছোট, আগে লেখাপড়া শেষ করো, তারপর আমরা তোমাদেরকে বিয়ে দেব।
তারপর
কথা মতো আমরাও রাজি হয়ে যাই, মনোযোগ দিয়ে লেখাপড়াটা করতে শুরু করি। তারপর মাঝে মাঝে তো দেখা কথা এগুলো হতো। লেখাপড়া করার জন্য ঢাকা পাঠিয়ে দেওয়া হয়, আমি এখানেই থেকে যাই। কিছুদিন পর আমার ফ্যামিলি একটা ছেলের বাড়িতে আমাকে নিয়ে যায়। আমি বুঝতে পারছিলাম আমাকে বিয়ে দেওয়ার জন্য তাদের বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে।
আমি
যেহেতু আমার কোনো ফোন ছিল না, আমি আমার ভালোবাসার মানুষের সাথে যোগাযোগ করতে পারছিলাম না। সেখানে নিয়ে যাওয়ার পর জোর করেই আমাকে সাজানো হয়, সব আয়োজন করা হয়।
বিয়ের
আমি চিৎকার করে কান্না করছিলাম, কোনোভাবেই আমি আমার মা বাবার কথাগুলো শুনছিলাম না।
কিন্তু
তো আমার মা বাবাও আমার কথা শুনছিল না, তারা অনেক জেদ করছিল, সর্বপ্রকার চেষ্টা আমার উপর চালাচ্ছিল।
পর্যায়ে
কান্না করতে করতে আমি আমার আব্বুকে বলি, শেষবারের মতো আমাকে ওর সাথে কথা বলতে দাও, তোমরা যা বলবে আমি তোমাদের সব কথা শুনবো।
তারপর
তখন আমার আব্বু বলে, যে তুমি কথা বলো, সমস্যা নাই, কিন্তু তুমি বলতে পারবে না যে তোমার বিয়ে হচ্ছে।
ঠিক আছে আমি
আমার আব্বুকেও বলি, ঠিক আছে আমি বলবো না যে আমার বিয়ে। তারপর আমি তাকে ফোন দিই, সে হ্যালোটা শুধু বলেছিল।
ফোনে
আমি চিৎকার করে কান্না করে দিয়ে তাকে বলেছিলাম আমাকে বিয়ে দিয়ে দিচ্ছে, তুমি কিছু করো।
তখন
রাত বাজে 2টা, এত রাতে সে ঢাকা থেকে কিভাবে আসবে?
পাই
এসে দৌড়াদৌড়ি করতে থাকে, দৌড়াতে দৌড়াতেই বাস স্ট্যান্ডে চলে আসে। বাস স্ট্যান্ডে এসে কোনো বাসও পায় না আসার জন্য। তার মধ্যে শুয়ে শুয়ে অনেক কান্নাকাটি করে। তারও কিছু করার ছিল না, আমারও কিছু করার ছিল না।
বাবা
বাবা মা যখন আমাকে কোনোভাবেই রাজি করতে পারছিল না, তখন দুজনেই কান্না করতে করতে আমার পা জড়িয়ে ধরে। তখন আমাকে বলে, আমি যদি তাদের কথা না শুনি তাহলে তারা এখনই আত্মহত্যা করবে।
আমার
আমারও কোনো কিছু করার ছিল না, আমি সাইনটা করে দিই। বিয়ে হয়ে যায় আরেকজনের সাথে, এখন আমি আরেকজনের ভালোবাসি আরেকজনকে, বিয়ে হয়ে গেল আরেকজনের সাথে।
ভালো আমি
অনেক কান্নাকাটি করছিলাম। আমার কান্নাকাটি দেখে আমার বাবা মা তাদের সাথে করে আমাকে বাসায় নিয়ে আসে।
যার সাথে
আমার বিয়ে হয়েছিল সেও বুঝতে পেরেছিল ব্যাপারটা, সেও চলে যায় তার বাড়িতে। পরের দিন আমাকে আয়োজন করে দেওয়ার ব্যবস্থা করে আমার বাবা মা।
তুলে
শ্বশুর বাড়ির লোকজন আসবে পরের দিন। তখন আমার মা আমাকে বলে, শ্বশুর বাড়ি থেকে যে লোকজন আসবে তাদের সাথে যদি আমি ভালো ব্যবহার করি, ভালো মতো থাকি, তাহলে আমার ভালোবাসার মানুষের সাথে আমাকে যেতে দিবে।
আমার
তারা গেলে তাদেরকে বুঝিয়ে সুন্দর করে সবকিছু ফিক্সড করে দেবে।
আমি
আমিও আমার মায়ের কথা অবুঝের মতো বিশ্বাস করিনি, তাদের সাথে খুব সুন্দর করে আচরণ করি, সারাদিন অনেক ভালো ব্যবহার করি, বউ সেজে বসে থাকি। আস্তে আস্তে শ্বশুর বাড়ির লোকজন সবাই চলে যায়, কিন্তু আমার যে লোকটার সাথে বিয়ে হয়েছে সে থেকে যায়। তখন আমি আবার কান্নাকাটি শুরু করি যে তুমি বলেছিলে আমাকে আমার ভালোবাসার মানুষের কাছে তুলে দেবে, ওনাদের সাথে ভালো ব্যবহার করলে, তাহলে উনি থাকছে কেন, আর এখানে কি কাজ?
দিই কেন
তখন আমার বাবা মা কিচ্ছু বলে না, আমাকে একটা রুমে বন্দি করে দিয়ে সেখান থেকে চলে যায়।
কিছুক্ষণ
কিছুক্ষণ পর যার সাথে আমার বিয়ে হয়েছে, মানে আমার বর্তমান হাজবেন্ড, সে রুমে আসে, আমাকে অনেকভাবেই বোঝানোর চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই আমি তার কোনো কথা শুনতেছিলাম না। সে আমার সাথে ফিজিক্যাল রিলেশন করারও অনেক চেষ্টা করে, আমি কোনোভাবেই তাকে আমার কাছে আসতে দিতেছিলাম না। সে এক পর্যায়ে অনেক মারে আমাকে, অনেক, কোনোভাবেই তার শক্তির সাথে পেরে উঠতেছিলাম না।
আমি আর
তখন আমার মাথায় একটা বুদ্ধি আসে, আমি বলি আমাকে একটু পানি খেতে দিন, প্রচুর পিপাসা লেগেছে।
আমার
তখন লোকটা পানি আনার জন্য পাশের রুমে যায়, আমাদের রুমে কোনো পানি ছিল না।
যখন
তখন এই দরজাটা খুলেছে, আমি তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বাইরে বের হয়ে যাই, চিৎকার করে কান্না করতে থাকি রাস্তায় গিয়ে।
তখন
তখন এলাকার কিছু মানুষ ধরে আমাকে তাদের বাসায় নিয়ে যায়।
যায়
খবর পেয়ে আমার বাবা মাও আসে, এসে আমাকে সেখান থেকে আবার বাসায় নিয়ে যায়।
যায়
ততক্ষণে আমার বাবা মা বুঝে গিয়েছিল এভাবে আমাকে বিয়ে দিয়ে অন্য কারো সংসার করানো সম্ভব। আমার ভালোবাসার মানুষের কাছ থেকে আমাকে বিচ্ছিন্ন করা এতটাও সহজ।
না না
তখন আমার ভালোবাসার মানুষটাকে আমার বাবা মা বাধ্য হয়ে ফোন দেয়, আমার মেয়ের বিয়ে হয়ে গেছে, তুমি কি এখন ওকে বিয়ে করবে?
যে
তখন আমার সেই ভালোবাসার মানুষটি এক কথায় উত্তর দিয়েছিল, ওর যদি 10টাও বিয়ে হয়ে যায় কোনো সমস্যা নেই, তবুও আমি ওকে বিয়ে করব।
আমার
আমার বাবা মা যার সাথে আমার বিয়ে হয়েছিল অনেক বুঝিয়ে তার সাথে ডিভোর্সের ব্যবস্থা করে আর আমার ভালোবাসার মানুষের সাথেই আমাকে বিয়ে দিয়ে দেয়।
এর
এরপর খুব সুন্দর চলছিল আমাদের সংসার জীবন, 2টা বছর খুব ভালো ছিলাম। তারপর হঠাৎ করে কি হলো, এত ঝামেলার কথা এখন আর প্রকাশ করতে চাচ্ছি না। আমাদের মধ্যে প্রায়ই ঝগড়া লেগে থাকতো, অনেক ছোট ছোট বিষয়ে অনেক বড় বড় ঝগড়া হতো। হয়তো বা ওই যে বিনা দোষে একটা লোককে আমি ডিভোর্স দিয়ে দিয়েছি, তার অভিশাপ মনে হয় আমার উপর লেগে গেছে।
এক
এত যুদ্ধ করে যে ভালোবাসার মানুষটাকে পেয়েছিলাম তার সাথেও আমার ডিভোর্স হয়ে গেল বিয়ের 3 বছর পর।
এক
এখনো নাকি সে সবার কাছে বলে বেড়ায় আমাকে ভালোবাসে, কিন্তু এখন আর তাকে পাওয়া সম্ভব না।
সে
তার রাস্তায়, আমি আমার রাস্তায়। আর এই গল্পটা একটা আপুর জীবন থেকে নেওয়া।
আর।